দুঃখের সাথে আমার খুব ভালোবাসা বা আত্মীয়ও বলতে পারো। আমি যতই আড়ালে যাই, দুঃখ আমাকে ঠিকই খুঁজে বের করে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আজকে আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর সব কাজ সেরে এখন দেখি কি রান্না করি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আজকেও প্রচুর রোদ, গরম, এই গরমে প্রচুর মানে শরীরটাও একটু ক্লান্ত বোধ হয়, কিন্তু রান্নাবাড়ি খাওয়া দাওয়া তো বন্ধ করলে চলবে না। তো চলো, এই দিকের কাজ আমার হয়ে গেছে, এখন যাব ওই পাশে আমার রান্নাঘরে। তো চলো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। ভাত বসাবো, চালগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে বেসিন থেকে। তো মানুষের কথায় কিছু মনে করা যাবে না, ভালো ভালো করলে মানুষ হিংসা করবে, আর কিছু খারাপ করলে মানুষ তখন নিন্দা করবে। এই হলো মানুষের ধর্ম। কেউ কিন্তু সৎ উপদেশ দিবে না, তাই বলি কি, পা ধরে টেনে কাউকে উপরে তোলা যায় না, উপরে তুলতে হলে হাত ধরেই তুলতে হয়। এই দেখো, ডিম আর আলু এখন সিদ্ধ বসাবো, ডিম রান্না করব, আর এই যে পটল পোস্ত করব, আর হচ্ছে চাল কুমড়ো ঘন্ট করব। সঙ্গে লেবু আছে। আর এই দেখো আদা ছিল না, তাই আজকে কিছু আদা নিয়ে আসছে। তো বাজারে গেছিলো ঠিকই, কিন্তু মাছ আজকে সেই মতো ওঠে নাই, তাই ভালো মাছ পাওয়া যায়নি বলে মাছ আনেনি। তাই আজকে এই যে ডিম খাবো। রান্না করার প্রধান কাজ হচ্ছে এই যে গুছিয়ে নেওয়া, কাটাকাটি করা, বাটাবাটি করা, এই সমস্ত সব কিছুই একা হাতে করতে হবে। এই দেখো গোটা গোটা পটলগুলো ছুলে নিচ্ছি, পটল পোস্ত হবে। বাজারে তো মাছ থাকবেই, তো ভালো মাছ বলতে আমাদের কাছে কাঁটা কম মাছটাই আমরা খুঁজে বেড়াই। তো পাবদা মাছ, বোয়াল মাছ, আরও কাঁটা কম মাছ আছে যেগুলো, সেগুলোই খুঁজে বেড়াই। তো সেই টাইপের মাছ আজকে পাওয়া যায়নি, তাই আজকে মাছ নিয়ে আসে নাই। আমরা কাঁটা দেখে প্রচণ্ড ভয় পাই, কাঁটার জন্য মাছ অনেক কম খাই। তো বন্ধুরা, রান্না করতে করতে দেখলাম মেঘ অন্ধকার করে আসছে। তো জামা কাপড় কিছু ধুয়ে দিছিলাম, সেগুলো তো ভিজে যাবে, তো দেখে নিলাম যে আর কতটুকু ভিজে আছে, উঠিয়ে ফেলবো। তো রান্নার মাঝে মাঝে অন্য কাজও করতে হয় আমাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, আর আমি রান্নাটা শেষ করি।